আসসালামু আলাইকুম দর্শক, আমরা দুটো ব্যাট ফতুল্লা নারায়ণগঞ্জ পাঠিয়েছি, দুটো চিচিঙ্গি ব্যাট। আপনাদের আজকে সেই ব্যাট দুটো একটু বেঁধে এবং এর সাউন্ড কোয়ালিটি কেমন সেটি দেখানোর চেষ্টা করব। অনেকেই জিজ্ঞেস করেন ভাই চিচিঙ্গি ব্যাটের কালার কেমন হয়, সাউন্ড কোয়ালিটি কেমন হয়, এটাই দেখানোর চেষ্টা করব। যাক, আমরা কাস্টমারের পছন্দ মতোই কিন্তু দুটো কালারফুল স্টিন ব্যাটের সঙ্গে ম্যাচিং করে দিয়ে দিছি। আপনারা দেখছেন ব্যাটটা সম্পূর্ণ গোল্ডেন কালার, অসাধারণ দেখতে, মানে চোখ জোড়ানো। আপনার কাছে মনে হবে যে মনে হয় গোল্ডেন কালারের, মানে গোল্ডেন দিয়ে বানানো। ব্যাটটার ব্যালেন্স এবং ইগুলো দেখতে পাচ্ছেন, হাই টেনশন ব্যাট। যারা যারা এই ব্যাটটা খেলছেন তারা অবশ্যই জানেন ব্যাটটার কোয়ালিটি কেমন। ব্যাটটা কিন্তু হাই টেনশন নিবে, অল্প টাকার ভিতর কিন্তু আসলে খুবই ভালো মানের ব্যাটটি। যারা যারা ব্যাটটি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এর কিন্তু চারটা কালার আছে আমাদের কাছে। আমরা সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা কিন্তু এই যে ব্যাটটা, এটা কিন্তু যাবে ফতুল্লা নারায়ণগঞ্জ, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। দেখছেন যে চারটা কালার, এই চারটা কালারই কিন্তু কাস্টমারের খুবই পছন্দের এবং খুব মার্কেট খুব কম মূল্যেই কিন্তু এগুলো পেয়ে থাকবেন। এখন আমরা চেষ্টা করব আপনাদের এই যে ব্যাটটা, এই ব্যাটটা একটু টেনে দেখানোর। তার আগে দর্শক আপনাদের বলি, এই ব্যাটটা কিন্তু আপনারা আঠাশ তিরিশ পর্যন্ত টেনশন দিতে পারবেন এবং এর ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো। আপনারা দেখছেন আমরা ব্যাটটি বুনে রেডি করছি। আপনারা যদি ব্যাট বাঁধা এবং বোনা যদি ভিডিও চান সেটাও কিন্তু আমাদের চ্যানেলে দেখতে পাবেন। আমরা ইতিমধ্যে মেশিনে পাতিয়ে ফেলছি। আমাদের একটু ফাস্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যাতে দ্রুত ব্যাটটা টানা এবং বোনা হয়ে যায়। ভিডিওটা বেশি বড় করতে চাইনি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের একটু দেখাবো ব্যাটটার সাউন্ড কোয়ালিটি কেমন হয়।
কাট কাট।
ব্যাটটা কিন্তু সম্পূর্ণই রেডি। আমরা জাস্ট একটু সাউন্ড কোয়ালিটি কেমন হয় সেটা দেখানোর জন্য কিন্তু আপনার ভিডিওটি।
আচ্ছা, এটা দর্শক, যেহেতু নিয়ে এই আমরা এই ব্যাটটা পার্সেল হচ্ছে, তো আমরা সেটা ফতুল্লা পাঠাচ্ছি নারায়ণগঞ্জ, যার কারণে কাগজের কারণে সাউন্ড ওভাবে আসতেছে না। এখানে টুক্কা দিলে একটু বুঝতে পারবেন সাউন্ড কোয়ালিটিটা কেমন হচ্ছে। আরও যদি অনেক দামি স্ট্রিং ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি আরও সুন্দর আসবে। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের মল্লিক স্পোর্টসের ভিডিওতে দেওয়ার নাম্বারে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আমরা সমস্ত বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মল্লিক স্পোর্টসের সঙ্গে থাকবেন।